আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। Coal power generation company Bangladesh limited, যেটা সংক্ষেপে সিপিজি সিবিএল বললে আপনারা চিনেন। এইখানে যে গত তিন দশ দুই হাজার চব্বিশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু তারা প্রকাশ করে, সকলে অবগত আছেন। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী একই আগস্ট দুই হাজার পঁচিশ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কোন কোন পদের পরীক্ষা হচ্ছে। এখনো অনেকে এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। আর কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আশা করি বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে কিন্তু বেশ কতগুলো পদ ছিল, আমরা নিচ থেকে উপরে উঠি। এখানে পদ ছিল অফিস সহায়ক পদ ছিল পনেরোটি, এখানে কিন্তু আপনারা আবেদন করেছিলেন। নিরাপত্তা সহায়ক বা নিরাপত্তা প্রহরী একটি পদ ছিল, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট একটি পদ ছিল, তারপর পাম্প অপারেটর একটি পদ ছিল, যেটা আপনার টেকনিশিয়ান পদ ছিল তিনটি। এই সকল পদের পরীক্ষা কিন্তু একই আগস্ট কিন্তু পরীক্ষার সময়সূচি তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে। অলরেডি সকলেই জানেন এডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন আমাকে অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই এই প্রতিষ্ঠানটা আসলে কেমন, এই প্রতিষ্ঠান সংক্রান্ত একটু ধারণা দেন। তাই ভিডিওতে একটু আপনাদের ধারণা দেই, আপনাদের সময়টা একটু নষ্ট করি। এটা মূলত বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকারের মালিকানাধীন, মানে এটার এই যে কোম্পানিটার মালিক বর্তমানে বাংলাদেশ সরকার। এখানে কিন্তু এখানে কিন্তু বলে দিয়েছে যে এই কোম্পানিটি বাংলাদেশ সরকার মালিকানাধীন একটি জ্বালানি কোম্পানি। কোম্পানির উদ্দেশ্য হলো কয়লা পোড়ানো এবং উৎপাদিত যে বিদ্যুৎ তারা তৈরি করবে সেটা বাংলাদেশের যে জাতীয় গ্রিড আছে সেই গ্রিডে কিন্তু যোগ যোগ করবে। বিষয়টা আশা করি বুঝছেন। এটা কিন্তু গঠন হয় দুই হাজার এগারো সালে, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এটা মূলত বিদ্যুৎ উৎপাদন করে, এটা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে গ্রিড, বিদ্যুৎ যে গ্রিডগুলো রয়েছে সেইখানে কিন্তু তারা সরবরাহ করে থাকে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তারা পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, তারপরে এই যে না এই যে আমি কথা বলতেছি এখানে নাম্বারটা দেখতেছেন স্ক্রিনের উপরে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি আসলে এমসিকিউ হবে না লিখিত হবে? আপনারা অবগত আছেন যে গত গত তেইশ সালে যে পরীক্ষা হয়েছে, বাইশ সালে পরীক্ষা হয়েছে, তারা লিখিত পরীক্ষা নিয়েছে। এবারও ইনশাল্লাহ লিখিত পরীক্ষা হবে। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে সহযোগিতা করব। আর এটা কিন্তু বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি অঙ্গ প্রতিষ্ঠান, মানে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আয়ত্তাধীন এই প্রতিষ্ঠানটা। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখানে চাকরি হলে সরকারি নিয়ম অনুযায়ী সকল ধরনের সুযোগ সুবিধা, তারপর ইনসেন্টিভ বোনাস, তারপর শ্রান্তিক বিনোদন ভাতা সহ সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা ইনশাল্লাহ পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু এই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।